সামনে রেখে, পথ নিরাপত্তার কথা মাথায় রেখে আমরা আজকে একটি পথ নাটিকা আপনাদের সামনে পরিবেশন করব, যার নাম অশুভে অশরীরী। কোথাও কোথাও বিষয়টা খুব হাস্যকর মনে হলেও বা হাস্যরসের মোড়কে এই পুরো নাটকটাকে আমরা মুড়ে ফেললেও বিষয়টা কিন্তু ভয়ানক। আমরা প্রতি মুহূর্তে যা দেখছি, প্রতি মুহূর্তে যে সমস্যাগুলো আমাদের পথ চলতে গেলে হয়, যে সমস্যাগুলো প্রতি মুহূর্তে আমাদের থানা আধিকারিকরা এবং পুলিশ অফিসাররা ফেস করেন, এবং তার সঙ্গে সঙ্গে আমরা যারা পথচারী সাধারণ মানুষ আমরাও যেগুলোকে ফেস করি, এই সমস্ত কিছুটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই অশুভে অশরীরী নাটকটির মধ্যে দিয়ে। খুব ছোট সময়ের একটি নাটক, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং এর বার্তাটা যদি আপনারা বোঝেন নিশ্চিতভাবে ভালো লাগবে। তবে আবারও বলছি, এই নাটকটিকে আমরা খুব বেশি করে সিরিয়াস করবার চেষ্টা করিনি, আমরা হাস্যরসের মোড়কে মুড়েছি, কিন্তু এর বিষয়টা কিন্তু যথেষ্ট ভাবনার। আমরা শুরু করছি আজকের নাটক অশুভে অশরীরী।
নিরাপত্তা নিশ্চিত করব পথের প্রহরী আমি। প্রতি পদে আছে ভয়, বিপদের হাত ছানি। রাস্তা পার হব আমরা জেব্রা ক্রসিং দিয়ে জানি। হেলমেট পরে রোদ বৃষ্টি বা ঝড়ে, নেশা করে আইন ভেঙে ডেকো না বিপদ ঘরে। সিটবেল্ট পরে চালাও গাড়ি, ফোনে কথা বলো পরে। জেনে রেখো তুমি তোমার প্রিয়জন বাড়িতে অপেক্ষা করে।
মা, ও মা, আমি একটু বেরোচ্ছি গো।
এই দাঁড়া দাঁড়া, এখন আবার কোথায় যাচ্ছিস?
আরে রিয়াদের বাড়ি থেকে নোটস আনতে।
ও মা, দুদিন পর যে তোর বিয়ে, তুই এখন নোটস আনতে যাবি?
দেখ, তোমাদের এই বিয়ের চক্করে আমার পড়াশোনা কিছুই হচ্ছে না।
দুদিন পর তোর বিয়ে, তা বোঝার চেষ্টা কর, এখন তো নোটসটা কোনো কাজে লাগছে না।
আরে সবসময় এরকম খিচখিচ করবে না তো, কোথাও যাওয়ার আগে তোমার শুরু হয়ে যায়।
শোন, অকারণে আমি খিটখিট করছি না, দুদিন পর বিয়ে তোর বিয়ে, এখন তো নোটসটা কোনো কাজে লাগছে না।
তোমাদের এই বিয়ের চক্করে না আমার পড়াশোনাও কিছু হচ্ছে না। আমাকে তো পরীক্ষাটাও তো দিতে হবে নাকি?
তোর বিয়ের মাঝখানে তো নোটস আনতে যাওয়া খুব জরুরি।
আরে বিয়ের পর তো আবার তো ওইদিকে অনুষ্ঠান আছে, আমি নোটসটা কখন আনতে যাবো? পরীক্ষাও তো আছে রে বাবা।
ঠিক আছে, যাচ্ছিস যা, কিন্তু এক মিনিট দাঁড়া, সাথে এটা কি?
আরে এটাকে নিয়ে আবার তুমি পড়লে কেন?
এই হেডফোন নিয়ে তুই রাস্তায় বেরোবি?
আরে এইটা আবার কি দোষ করলো? একটার পর তো একটা নিয়ে শুরুই হয়ে যায়।
এই হেডফোন নিয়ে আমি তোকে রাস্তায় বেরোতে দেবো না।
এই তুমি চুপ করো তো, কি হবে এটা নিয়ে বেরোলে?
এই হেডফোন নিয়ে বেরোনো মানে তো তুই রাস্তা দিয়ে গান শুনতে শুনতে যাবি।
তুমি কি আমাকে কি দেখেছো কোনোদিন ওইভাবে চলতে রাস্তা দিয়ে?
ও মা, আগের দিনই তো দেখলাম এই হেডফোন দিয়ে গান শুনতে শুনতে তুই হাঁটছিলিস।
তুমি ওটা অন্য কাউকে দেখেছো।
শোন, ওটা আমি অন্য কাউকে দেখিনি, ওটা আমি তোকেই দেখেছি।
আরে বাবা কিচ্ছু হবে না, এত চিন্তা করো না তুমি।
সেই ছোটবেলা থেকে তোর বাবাকে হারিয়েছি, তোর কি একটু মনে হচ্ছে না?
আরে সব বিষয় বাবাকে তুলে আনবে না তো, খালি এক টপিক, বাবা আর বাবা।
তুই ছাড়া আমার আর কি আছে বলতো?
তুমি এইসব উল্টোপাল্টা চিন্তা করে না তোমার শরীরটা আরো তুমি খারাপ করছো।
কলকাতা পুলিশ এখন কত সচেতন পদক্ষেপ নিয়ে আমাদের সচেতন করার চেষ্টা করছে, এগুলো দেখেও কি তুই কিছু শিখবি না?
আরে কেউ যদি মদ খেয়ে গাড়ি চালায়, আমি তো যাচ্ছি তো এই বাড়ি থেকে পনেরো মিনিট দূরে নোটস আনতে, তাও গলির মধ্যে দিয়ে।
এখনকার খবরের কাগজে কত এরকম অ্যাক্সিডেন্টের খবর বেরোচ্ছে, আর তো কিছুদিন পর দেখবো তোর তোর এরকম একটা অ্যাক্সিডেন্টের খবর বেরোচ্ছে, তখন
তুমি এত ভুলভাল এ করো বলেই না তোমার এই অবস্থা। এইসব চিন্তা মাথা থেকে দূর করো। আমি এটা হাতে নিয়ে যাচ্ছি, গান শুনতে শুনতে যাব না। আর জানো এটা কত কাজে লাগে?
তোকে বেরোতে তো বারণ করছি না, কিন্তু হেডফোন নিয়ে তো রাস্তায় বেরোবি না।
সবসময় খিচখিচ করবে তো ভালো লাগে না আমার।
তোকে হেডফোন নিয়ে আমি রাস্তায় বেরোতে দেবো না মানে দেবো না।
তুমি এত চিন্তা করো না, কিচ্ছু হবে না, আমি হাতে করে নিয়ে যাবো, আমি গান শুনবো না।
ঠিক আছে, যাচ্ছিস না, কিন্তু শোন মা, এই হেডফোন কানে গুঁজে গান শুনে রাস্তাতে হাঁটিস না।
আমি বলছি তো আমি গান শুনবো না, তুমি এত চিন্তা করো না।
দুর্গা দুর্গা।
আসছি মা, আসছি।
ও মরবে, শিওর মরিবে, ও মরবে, ও মরবে, ও মরবে।
মরেছে, মরেছে, বলেছিলাম মরবে। মরেছে, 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 কেউ কিচ্ছু করতে পারলো না। মরেছে, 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 মরেছে। এটাকে দিয়ে গেলাম, এটাকে পরে নেব। এটাকে নিলাম, এটাকে পরে নেব। মরেছে, এটা মরেছে, মরেছে।
অবহেলায় এই অবেলায় হয়েছে অনেক ক্ষতি, শুনিনি পারো ভেঙেছি নিয়ম, লাগামহীন যে গতি, আর হারাতে দেব না তোর তাজা কোনো প্রাণ। আজ হাতে হাত ধরে ঘুরে দাঁড়ানোর এই গান। ট্রাফিক অফিসে U turn, U turn, U turn. Traffic অফিসে U turn, U turn, U turn. ভুলো না লাগাতে সিট বেল্ট আর মাথা বাঁচাতে হেলমেট। অ্যালকোহল কখনোই নয় পকেটে থাক মোবাইল যন্ত্র। সেফ ড্রাইভ আর সেভ লাইফ, সেফ ড্রাইভ আর সেভ লাইফ, সেফ ড্রাইভ আর সেভ লাইফ, পথ চলার মন্ত্র। ট্রাফিক অফিসে U turn, U turn, U turn. Traffic অফিসে U turn, U turn, U turn.
কি হলো, বাইকের চাবিটা দাও। চলো চলো, তাড়াহুড়ো আছে, চলো।
চলো চলো মানে কি? হেলমেট কোথায়?
হেলমেট ছাড়াই যাবো।
হেলমেট ছাড়া রাস্তায় বেরোনো যাবে না।
কেন না বেরোনোর কি আছে?
না না, হেলমেট ছাড়া কেউ রাস্তায় বেরোয় নাকি?
আমি হেলমেট ছাড়াই যাব,
আরে শোন, আজকে দিনকাল যা পড়েছে, রাস্তায় দেখছিস যে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তোর মনে হলো না যে হেলমেটটা প্রয়োজন?
আমার হেলমেটের প্রয়োজন নেই।
হেলমেটটার প্রয়োজন আছে
না, আমি চুলে তো স্পাইক করেছি, কেন আমি হেলমেট পরবো?
তো। স্পাইকটা কে দেখবে?
লোকজন দেখবে,
এত লোকজনকে দেখাস না, দেখার লোক আমি একাই আছি।
সেটা আমার ইচ্ছে। আমি হেলমেট নেব না, নেব না, না আমি নেব না হেলমেট, না নেব না হেলমেট, নেব না বললাম তো একবার।
হেলমেটটা নিতে হবে। এত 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 স্টাইল দেখাস না, এত স্টাইল দেখাস না, প্রাণে বাঁচবি হেলমেটটা পরলে। না পরলে এমনি কোন দিন দেখবি উপরে চলে যাবি।
আমার ইচ্ছে নেই হেলমেটটা, কেন বারবার বলছো আমাকে?
এত অ্যাটিটিউড দেখাস না, কদিন আগে তো পড়েছিলিস তো রাস্তায়। হেলমেটটা থাকলে তো মাথাটা ফাটতো না অ্যাটলিস্ট।
আমি হেলমেট নেবো না বলেছি তো একবার।
হেলমেটটা নিতে হবে, হেলমেট ছাড়া তোর বাইকে উঠবো না।
নেব না, নেব না, নেব না, আমি হেলমেট নেব না, আমি হেলমেট নেব না,
হেলমেট ছাড়া তোর বাইকে উঠবো না। হেলমেটটা নে, দাঁড়া, ধর হেলমেটটা ধর, হেলমেটটা ধর।
নেব না, আমি হেলমেট নেব না।
হেলমেট ছাড়া বাইকে ওঠা যাবে না,
চুপচাপ হেলমেটটা রাখো, রেখে আমার সাথে গাড়িতে ওঠো, চলো।
হেলমেট ছাড়া বাইকে ওঠা যাবে না।
আমি হেলমেট নেব না, চুপচাপ হেলমেটটা রাখো, রেখে গাড়িতে ওঠো, এবার চলো।
ঠিক আছে, চ।
মরবে মরবে, তাও মরবে, মরবে। একে বলেছিলাম এ মরবে।
Due to countries world কেউ ওয়ার্ড নাম্বার আঠেরোকে।
খোরাক না হয়ে যায়, এটা কেটে দিবে।
ভালো ভালো গন্ধ ধূপ আছে, ধূপকাঠি নেবেন? ধূপকাঠি দেবো নাকি দাদা? ধূপকাঠি, ধূপকাঠি দেবো, ধূপকাঠি নেবেন নাকি দাদা? ভালো ভালো ধূপ আছে, নেবেন নাকি দাদা? ধূপ, ধূপ নেবেন? নেবেন দাদা ধূপ? ধূপ নেবেন?
আসছে ওইদিকে জোরে আসছে, তোকে আজকে পিটে দেবে, পিটে।
নেবেন ধূপ? নেবেন দাদা ধূপ? ধূপ।
তুইও মরবি, তুইও মরবি। মরেছে, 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 এটাও মরেছে, একটা দুটো তিনটে মরেছে, কেউ বাঁচাবে না, মরেছে, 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 তিনটে মরেছে, তিনটে মরেছে, কেউ বাঁচলো না, মরেছে, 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 মরেছে।
चिपक चिपक के चलती है कभी कभी जब गाड़ी, जुड़े जुड़े कुछ ऐसे के लगा हो जैसे दम।
डबल डबल हो जाती है कभी कभी तकलीफें, ट्रैफिक रूल्स को माना तो हुई हाफ से कम।
हो आगे पीछे दाएं बाएं देख के भैया ओवरटेक करो, कभी कभी छोटी छोटी गलती से ना शुरू एक्सीडेंट करो।
कश्मीर हो या कन्याकुमारी, उत्तर दक्षिण पूरब पश्चिम या दुनिया सारी, कश्मीर हो या कन्याकुमारी, ड्रिंक न करके ड्राइव करना ये जिम्मेदारी।
एक तरफ तो हैंडल है, हाथ में फिर भी हेलमेट है, दो कदम चलते हैं तो लगता फिर फाइन है। कानों में मोबाइल, सौ तरह के प्रॉब्लम्स, दर बदर फिरते हैं पर लाइफ अपने हाथ है।
कभी कभी चले चीजें कभी रुक जाए, कभी कभी ट्रैफिक में फंस जाए।
हम शाम सुबह के चार पहर के रोज में ढल जाए। कश्मीर हो
या कन्याकुमारी, नॉर्थ साउथ में सीट बेल्ट से सेफ्टी हमारी। कश्मीर हो या कन्याकुमारी, हिंदी में गुस्ताखी है तो इंग्लिश में सॉरी। ଘରୁ ଅଫିସକୁ ଗଲେ ବା ଗଲେ କୁଣିଆ ଘର, ହେଲମେଟ ଆଉ ସିଟ୍ ବେଲ୍ଟକୁ ଦିଅ ଅଗ୍ରାଧିକାର।
ଭାଇ ଭଉଣୀ ମାନଙ୍କୁ ଏ ମିନତି ଆମର, ଟ୍ରାଫିକ ନିୟମାବଳୀକୁ କର ଗଳାର ହର।
ସଚେତନ ହେଉଥିଲେ, ନିୟମକୁ ମାନୁଥିଲେ ଜୀବନ ଭରି, ଦୁର୍ଘଟଣା ଦୂରୀଭୂତ ଚଲାପଥ କୁସୁମିତ ହେବ ସବୁରି। କାଶ୍ମୀର ହେଉ ବା କନ୍ୟାକୁମାରୀ, ସଡ଼କ ସୁରକ୍ଷା ଜୀବନ ରକ୍ଷା ଲକ୍ଷ୍ୟ ଆମରି। କାଶ୍ମୀର ହେଉ ବା କନ୍ୟାକୁମାରୀ, ଆମ ପ୍ରାଣ ଆମ ହାତେ ନୁହେଁ କାହାରି।
कश्मीर हो या कन्याकुमारी, ड्रिंक न करके ड्राइव करना ये जिम्मेदारी।
କଶ୍ମୀର हो या कन्याकुमाରୀ,
कश्मीर हो कन्याकुमारी, सड़क सुरक्षा जीवन रक्षा लक्ष्य हमारी।
କଶ୍ମୀର ହେଉ ବା କନ୍ୟାକୁମାରୀ,
कश्मीर हो या कन्याकुमारी, हिंदी में गुस्ताखी है तो इंग्लिश में सॉरी।
କଶ୍ମୀର हो या କନ୍ୟାକୁମାରୀ,
कश्मीर हो कन्याकुमारी, ଆମ ପ୍ରାଣ ଆମ ହାତେ ନୁହେଁ କାହାରି।
କଶ୍ମୀର ହେଉ ବା କନ୍ୟାକୁମାରୀ,
ड्रिंक न करके ड्राइव करना ये जिम्मेदारी, सड़क सुरक्षा जीवन रक्षा लक्ष्य हमारी। सड़क सुरक्षा जीवन रक्षा लक्ष्य हमारी। सड़क सुरक्षा जीवन रक्षा लक्ष्य हमारी।
Safe, safe life. সাবধান সাবধান সাবধান, গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান। সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, save life. জাগো তুমি জাগো। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, save life. জাগো তুমি জাগো। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Safe, safe, safe drive, safe, safe, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, save life, safe, safe, safe drive, safe, safe, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণকে বাঁচাও। Safe drive, save life.
এইভাবে প্রতি মুহূর্তে আমরা দেখতে পেলাম কিভাবে প্রথমে একজন কানে হেডফোন দিয়ে যখন সে রাস্তায় বেরোচ্ছে, তার মা বারংবার বারণ করছে, তারপরেও সে জোর করে সেই কানে হেডফোন দিয়ে বেরোলো এবং গাড়ির হর্ন শুনতে না পেয়ে অকালে তার প্রাণটা চলে গেল। তার প্রাণটা কিন্তু যেত না যদি সে কানে হেডফোন দিয়ে না দিয়ে সে যদি রাস্তায় না বেরোতো। আমাদের বক্তব্য ছিল ঠিক এইটাই যে কানে হেডফোন দিয়ে আপনারা দয়া করে গাড়ি চালাবেন না, বা যারা পথচারী আপনারাও কানে হেডফোন দিয়ে চলবেন না। যেটা নিয়ে আমরা সব থেকে বড় ভয়ের মধ্যে আছি, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ। যে ছেলে দুটি মারা গেল আপনারা চোখের সামনে দেখলেন, তারা কিন্তু যদি মদ খেয়ে গাড়িটা না চালাতো, মাথায় হেলমেটটা পরতো, তাহলে কিন্তু অকালে পরপর এই প্রাণগুলো চলে যেত না।
আমরা প্রতি মুহূর্তে কি দেখতে পাই, রাস্তায় যদি কোনো অফিসার কাউকে সচেতন করবার চেষ্টা করে তখন তাকে বলা হয় যে তারা নাকি হ্যারাসমেন্ট করছে। আসলে কিন্তু তার প্রাণটা বাঁচানোর জন্য পুলিশ একমাত্র চেষ্টা করছে। প্রতি মুহূর্তে যারা সাদা উর্দি পরে এই রাস্তায় অক্লান্ত পরিশ্রম করে, সকাল থেকে রাত্রি, গরম থেকে বর্ষা থেকে শীত, প্রতিটা মুহূর্তে তারা কিন্তু আপনাদের হ্যারাসমেন্ট করবার জন্য রাস্তায় বেরোয় না, তারা আপনাদের পাশে থাকার জন্য বেরোয়। আজকে এই এতগুলো জীবন বেঁচে যেতে পারতো যদি আমরা ট্রাফিকের নিয়মগুলো মেনে চলতে পারতাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ নিজেকে আপনি সুস্থ রাখুন এবং আপনার পাশের মানুষটাকেও সুস্থ রাখার চেষ্টা করুন। তাই আপনাদের কাছে আমাদের এই নাটকের মধ্যে দিয়ে আবেদন, আপনারা আইন মেনে গাড়ি চালান, নিয়ম মেনে গাড়ি চালান, আপনাদের নিজের জীবনকে সুরক্ষিত করুন, কারণ আপনাদের জন্য আপনার পরিবার অপেক্ষা করছে এবং যারা রাস্তায় পথচারী তাদেরও বিপদ থেকে এড়াতে আপনারা আর একটু সচেতন হয়ে গাড়ি চালান। এইটুকুনি আবেদন আমরা এই আমাদের ক্ষুদ্র নাটিকার মধ্যে দিয়ে রাখলাম। আমরা একটা রবীন্দ্রনাথের গান দিয়ে এই নাটকটা শেষ করব। আমাদের সমস্ত কলাকুশলীকে ডেকে নেবো এবার।
যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
সর্বশেষ নির্দেশনা শেষ হলো, যে পরিবেশনা আপনাদের সামনে করা হলো, এর মূল উদ্দেশ্য যেটা আমরা চেষ্টা করলাম যে আসল উদ্দেশ্য, মানুষ যদি সচেতন না হন, আমাদের কলকাতা পুলিশ এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ষোলো সাল থেকে এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটি মাধ্যমে মানুষকে সচেতন করার বহু চেষ্টা করে চলেছে, কিন্তু মানুষ যদি সচেতন না হয় তাহলে আমাদের কিন্তু অ্যাক্সিডেন্টের সংখ্যা বা মৃত্যুর সংখ্যা কমবে না। আজ এত কিছুর পরেও আমরা কিন্তু মদ্যপান করে গাড়ি চালাই, বাইক চালাই, সব কিছুই করি, তার জন্য কিন্তু অনেক অঘটন ঘটে, অনেক প্রাণ চলে যায়। আজ আমরা বিভিন্ন এই নাটকের মাধ্যমে মাত্র ক্ষুদ্র দু তিনটে ইনসিডেন্ট দেখানো গেল, তার মধ্যে একটি মা মেয়ে যে হেডফোনে কথা বলতে বলতে দেখানো গেল। আমরা যেটা আরও বলবো, কানে ফোনে কথা বলতে বলতে রাস্তা পারাপার হবেন না, ফোনে কথা বলতে বলতে গাড়ি চালাবেন না। শুধু হেডফোন নয়, এগুলোকেও আপনাদের সচেতন হতে হবে। তো সর্বশেষ আমাদের একটাই অনুরোধ, মানুষ আপনারা আমরা যদি সচেতন না হই তাহলে আমাদের অ্যাক্সিডেন্টের সংখ্যা বা মৃত্যুর সংখ্যা কোনোদিনই কমবে না। তাই আমাদের একান্ত অনুরোধ, আপনারা সচেতন হন, আরও সচেতন হন, আপনারা হয়েছেন আরও হন, যাতে মৃত্যুর সংখ্যা কমে, প্রাণ অনাহারে না মরে। ধন্যবাদ। এবং এই পুরো ক্ষুদ্র এই নাটকটি নির্দেশনা করেছেন রবীন্দ্র ভারতীর বিশ্ববিদ্যালয় অধ্যাপক শ্রীযুক্ত শুভঙ্কর মান্না। ধন্যবাদ সবাইকে। Thank you.